আসসালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সবাই কেমন আছো আজকে আমরা আলোচনা করবো ভাব সম্প্রসারণ করলে শোনা হয় না মূল ভাব চাকচিক্য ও দেখে কোনো কিছুকে গুণ সম্পূর্ণ বা মূল্যবান মনে করা উচিত নয় সম্প্রসারিত ভাব বিশ্ব সংসারে আপাত সুন্দর অতার শূন্য বস্তুর অভাব নেই সর্বত্রে নকল আসার পূর্ণ বস্তু ছড়িয়ে আছে যা সহজে চেনা কঠিন যেমন মাকাল ফল দেখতে সুন্দর কিন্তু ভিতরে শুধু ছাই তাই কুহেলিকে মুগ্ধ হয়ে অজ্ঞান মানুষের বিভ্রান্ত হয়ে পড়ে এবং মানব জীবনকে তুচ্ছ করে দেয় স্বর্ণমূল্যবান ধাতু এটা দেখতে খুবই উজ্জ্বল ভালোভাবে করলে সোনার উজ্জ্বল দেখায় তাই বলে সেগুলো সোনার মতো দামি নয় এরকম আমাদের জগৎ সংসারে অনেককে বাহিরের রূপ দেখতে প্রকৃত রূপ মনে করা ঠিক নয় কথায় আছে কোনো ব্যক্তির মুখের ধর্মের উচ্চারণ করলেই সে হবে এমন ভাবা ঠিক নয় ধার্মিক অনেক সময় স্বার্থ সাধন ও গুণবান ব্যক্তির মতো অভিনয় করে সুতরাং মিথ্যা মূল্যহীন চকচক বস্তুর প্রতি আকৃষ্ট না হয়ে রূপহীন প্রতিভাবন ব্যক্তির অন্বেষণ করাই জ্ঞানের কাজ মন্তব্য চাকচিক্য মানুষের আসল পরিচয় নয় কেননা চকচক করলে তা দেখে শোনা ভাবা বুদ্ধিমানের বৈশিষ্ট্য নয় এমন মনে করলে ব্যক্তিগত ও সমাজ জীবনে দুঃখের সীমা থাকবে না ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আল্লাহ হাফেজ